ব্রিগেড ময়দান থেকে মহিলার দেহ উদ্ধার। সকালে মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মহিলার পরিচয়ের খোঁজ শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলে যান ডিসি সাউথ প্রিয়ব্রত রায় এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি রুমকি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক মহিলার দেহ উদ্ধার এবং তাকে কেন্দ্র করে চাঞ্চল্য। আজ সকাল 7:15 নাগাদ এখানে দেহটি পড়ে থাকতে দেখেন প্রাতঃভ্রমণকারীরা। খবর দেওয়া হয় ময়দান থানায়। ময়দান থানার পুলিশ ঘটনাস্থলে আসে। যে বিষয়টা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে এলাকা, এই এলাকায় রাত 10:30টার সময় ময়দান থানার পুলিশ তারা পেট্রোলিং করেছিল, কিন্তু সেই সময় কোনো দেহ পড়েছিল না। তবে ভোরবেলায় দেহ কোথা থেকে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালবাজারের হোমিসাইড শাখা এবং ময়দান থানা। যে বিষয়টা জানা যাচ্ছে, ওই মহিলার দেহে কিন্তু বেশ কিছু পোড়ার দাগ রয়েছে এবং কোথা থেকে কিভাবে এই পোড়ার দাগ এলো, কয়েকদিন আগে তাকে খুন করা হয়েছে, দেহ এখানে ফেলে রাখা হয়েছে নাকি না, কিংবা কিভাবে মৃত্যু, এই গোটা বিষয়টাই তদন্ত করে দেখছে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং ময়দান থানা। ঘটনাস্থলে আসেন ডিসি সাউথ এবং তিনি এসে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এরই পাশাপাশি তিনি যেটা স্পষ্ট জানালেন যে ময়নাতদন্ত করা হচ্ছে, তারপরেই জানা যাবে ঠিক কি কারণে মৃত্যু এবং কোথা থেকে এই মৃতদেহ এখানে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। যদিও মহিলার নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, তবে তার বয়স আনুমানিক 45 বছর, এরকমটাই পুলিশ সূত্রে খবর। এবং এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ময়দান থানার পুলিশ এবং লালবাজারের হোমিসাইড শাখা। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।
ব্রিগেডের ময়দান থেকে মহিলার দেহ উদ্ধার এবং এই বিষয় নিয়ে কি বলছেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায় শোনাবো আপনাদের।
সকালবেলা আমরা একটা এখানে ময়দান থানায় একটা ডেড বডি উদ্ধার করে এখানে আমাদের মাঠের মাঝখানে, গড়ের মাঠের মাঝখানে। তো একজন মহিলার ডেড বডি ওটা আছে। তো আমরা বডিটাকে এখন পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এবং প্রাইমা ফেসেই আমরা একটা যেটা আনন্যাচারাল ডেথ, সেটা অস্বাভাবিক মৃত্যু, তারই কেস আগে ইয়ে করা হচ্ছে এবং পোস্টমর্টমের মাধ্যমে বোঝা যাবে যে অ্যাকচুয়াল কজ অফ ডেথ কী আছে। তারপরে এই কেসটা কোন দিকে যায় সেটা পুলিশ অবশ্যই তদন্ত করে দেখবে।
এমনি কোনো ইনজুরি মার্ক এক্সটার্নাল কিছু?
না, অ্যাজ সাচ সেরকম কিছু বোঝা যাচ্ছে না, কেননা যেহেতু বডি ডিকম্পোজড আছে সেই জন্য আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারছি না যে ইনজুরি আছে কি না বা ইনজুরির কারণ কি, সেগুলো এখনও পর্যন্ত অ্যাসার্টেন করা সম্ভব হয়নি।
পোড়া পোড়া জায়গা কিছু দেখা যাচ্ছে।
না, পোড়া জায়গাটা এবারে যেটা আছে, একটা যদি বডি ডিকম্পোজড হয় দেন ডিকম্পোজডের কারণেও বডিতে ব্লিস্টার্স আসতে পারে।
হুম।
তো সেই জিনিসটা নাকি এটা অ্যাকচুয়ালি পোড়া, সেইটা বোঝা যাবে একমাত্র পোস্টমর্টমের পরেই।
ব্রিগেড ময়দান থেকে মহিলার দেহ উদ্ধার। সকালে মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মহিলার পরিচয়ের খোঁজ শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলে যান ডিসি সাউথ প্রিয়ব্রত রায় এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি রুমকি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক মহিলার দেহ উদ্ধার এবং তাকে কেন্দ্র করে চাঞ্চল্য। আজ সকাল 7:15 নাগাদ এখানে দেহটি পড়ে থাকতে দেখেন প্রাতভ্রমণকারীরা। খবর দেওয়া হয় ময়দান থানায়। ময়দান থানার পুলিশ ঘটনাস্থলে আসে। যে বিষয়টা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে এলাকা, এই এলাকায় রাত 10:30টার সময় ময়দান থানার পুলিশ তারা পেট্রোলিং করেছিল, কিন্তু সেই সময় কোনো দেহ পড়েছিল না। তবে ভোরবেলায় দেহ কোথা থেকে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালবাজারের হোমিসাইড শাখা এবং ময়দান থানা। যে বিষয়টা জানা যাচ্ছে, ওই মহিলার দেহে কিন্তু বেশ কিছু পোড়ার দাগ রয়েছে এবং কোথা থেকে কিভাবে এই পোড়ার দাগ এলো, কয়েকদিন আগে তাকে খুন করা হয়েছে, দেহ এখানে ফেলে রাখা হয়েছে নাকি না, কিংবা কিভাবে মৃত্যু, এই গোটা বিষয়টাই তদন্ত করে দেখছে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং ময়দান থানা। ঘটনাস্থলে আসেন ডিসি সাউথ এবং তিনি এসে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এরই পাশাপাশি তিনি যেটা স্পষ্ট জানালেন যে ময়নাতদন্ত করা হচ্ছে, তারপরেই জানা যাবে ঠিক কি কারণে মৃত্যু এবং কোথা থেকে এই মৃতদেহ এখানে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। যদিও মহিলার নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, তবে তার বয়স আনুমানিক 45 বছর, এরকমটাই পুলিশ সূত্রে খবর। এবং এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ময়দান থানার পুলিশ এবং লালবাজারের হোমিসাইড শাখা। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।
ব্রিগেডের ময়দান থেকে মহিলার দেহ উদ্ধার এবং এই বিষয় নিয়ে কি বলছেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায় শোনাবো আপনাদের।
সকালবেলা আমরা একটা এখানে ময়দান থানায় একটা ডেড বডি উদ্ধার করে এখানে আমাদের মাঠের মাঝখানে, গড়ের মাঠের মাঝখানে। তো একজন মহিলার ডেড বডি ওটা আছে। তো আমরা বডিটাকে এখন পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এবং প্রাইমা ফেসেই আমরা একটা যেটা আনন্যাচারাল ডেথ, সেটা অস্বাভাবিক মৃত্যু, তারই কেস আবেগে ইয়ে করা হচ্ছে এবং পোস্টমর্টমের মাধ্যমে বোঝা যাবে যে অ্যাকচুয়াল কজ অফ ডেথ কী আছে। তারপরে এই কেসটা কোন দিকে যায় সেটা পুলিশ অবশ্যই তদন্ত করে দেখবে।
এমনি কোনো ইনজুরি মার্ক এক্সটার্নাল কিছু?
না, অ্যাজ সাচ সেরকম কিছু বোঝা যাচ্ছে না, কেননা যেহেতু বডি ডিকম্পোজড আছে সেই জন্য আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারছি না যে ইনজুরি আছে কি না বা ইনজুরির কারণ কি, সেগুলো এখনও পর্যন্ত অ্যাসার্টেন করা সম্ভব হয়নি।
পোড়া পোড়া জায়গা কিছু দেখা যাচ্ছে।
না, পোড়া জায়গাটা এবারে যেটা আছে, একটা যদি বডি ডিকম্পোজড হয় দেন ডিকম্পোজডের কারণেও বডিতে ব্লিস্টার্স আসতে পারে।
হুম।
তো সেই জিনিসটা নাকি এটা অ্যাকচুয়ালি পোড়া, সেইটা বোঝা যাবে একমাত্র পোস্টমর্টমের পরেই।
ব্রিগেড ময়দান থেকে মহিলার দেহ উদ্ধার। সকালে মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। মহিলার পরিচয়ের খোঁজ শুরু করে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলে যান ডিসি সাউথ প্রিয়ব্রত রায় এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি রুমকি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাবো।
ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এক মহিলার দেহ উদ্ধার এবং তাকে কেন্দ্র করে চাঞ্চল্য। আজ সকাল 7:15 নাগাদ এখানে দেহটি পড়ে থাকতে দেখেন প্রাতঃভ্রমণকারীরা। খবর দেওয়া হয় ময়দান থানায়। ময়দান থানার পুলিশ ঘটনাস্থলে আসে। যে বিষয়টা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই যে এলাকা, এই এলাকায় রাত 10:30টার সময় ময়দান থানার পুলিশ তারা পেট্রোলিং করেছিল, কিন্তু সেই সময় কোনো দেহ পড়েছিল না। তবে ভোরবেলায় দেহ কোথা থেকে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালবাজারের হোমিসাইড শাখা এবং ময়দান থানা। যে বিষয়টা জানা যাচ্ছে, ওই মহিলার দেহে কিন্তু বেশ কিছু পোড়ার দাগ রয়েছে এবং কোথা থেকে কিভাবে এই পোড়ার দাগ এলো, কয়েকদিন আগে তাকে খুন করা হয়েছে, দেহ এখানে ফেলে রাখা হয়েছে নাকি না, কিংবা কিভাবে মৃত্যু, এই গোটা বিষয়টাই তদন্ত করে দেখছে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং ময়দান থানা। ঘটনাস্থলে আসেন ডিসি সাউথ এবং তিনি এসে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং এরই পাশাপাশি তিনি যেটা স্পষ্ট জানালেন যে ময়নাতদন্ত করা হচ্ছে, তারপরেই জানা যাবে ঠিক কি কারণে মৃত্যু এবং কোথা থেকে এই মৃতদেহ এখানে এলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। যদিও মহিলার নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, তবে তার বয়স আনুমানিক 45 বছর, এরকমটাই পুলিশ সূত্রে খবর। এবং এই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ময়দান থানার পুলিশ এবং লালবাজারের হোমিসাইড শাখা। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।
ব্রিগেডের ময়দান থেকে মহিলার দেহ উদ্ধার এবং এই বিষয় নিয়ে কি বলছেন ডিসি সাউথ প্রিয়ব্রত রায়, শোনাবো আপনাদের।
সকালবেলা আমরা একটা এখানে ময়দান থানায় একটা ডেড বডি উদ্ধার করে এখানে আমাদের মাঠের মাঝখানে, গড়ের মাঠের মাঝখানে। তো একজন মহিলার ডেড বডি ওটা আছে। তো আমরা বডিটাকে এখন পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এবং প্রাইমা ফেসেই আমরা একটা যেটা আনন্যাচারাল ডেথ, সেটা অস্বাভাবিক মৃত্যু, তারই কেস আবেগে ইয়ে করা হচ্ছে এবং পোস্টমর্টমের মাধ্যমে বোঝা যাবে যে অ্যাকচুয়াল কজ অফ ডেথ কী আছে। তারপরে এই কেসটা কোন দিকে যায় সেটা পুলিশ অবশ্যই তদন্ত করে দেখবে।
এমনি কোনো ইনজুরি মার্ক এক্সটার্নাল কিছু?
না, অ্যাজ সাচ সেরকম কিছু বোঝা যাচ্ছে না, কেননা যেহেতু বডি ডিকম্পোজড আছে সেই জন্য আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারছি না যে ইনজুরি আছে কি না বা ইনজুরির কারণ কি, সেগুলো এখনও পর্যন্ত অ্যাসার্টেন করা সম্ভব হয়নি।
পোড়া পোড়া জায়গা কিছু দেখা যাচ্ছে।
না, পোড়া জায়গাটা এবারে যেটা আছে, একটা যদি বডি ডিকম্পোজড হয় দেন ডিকম্পোজডের কারণেও বডিতে ব্লিস্টার্স আসতে পারে।
হুম।
তো সেই জিনিসটা নাকি এটা অ্যাকচুয়ালি পোড়া, সেইটা বোঝা যাবে একমাত্র পোস্টমর্টমের পরেই।